SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। শেষ দিনের ক্লাসের পরীক্ষা দিয়ে আর বাড়ি ফেরা হলো না নবগ্রাম বিদ্যাপীঠ স্কুলের সপ্তম শ্রেণীর দুই ছাত্রের। পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে পুকুরে স্নান করতে নেমে জলে ডুবে মর্মান্তিকভাবে মৃত্যু হলো দুই ছাত্রেরই। দুজন ছাত্রের একজনের নাম সায়ন নাথ, বাড়ি রিষড়া নতুন পল্লীতে। অপর ছাত্রের নাম উজান ঘোষ, বাড়ি নবগ্রাম নবচক্রপাড়ায়। শুক্রবার ছিল স্কুলের শেষ পরীক্ষা। প্রথম শিফটের সপ্তম শ্রেণীর ছাত্রদের পরীক্ষা ছিল। পরীক্ষার পর দুই ছাত্রই সাইকেল গ্যারেজ থেকে সাইকেল নিয়ে বাড়ি না গিয়ে চলে যায় নবগ্রাম শিশুভারতী স্কুলের পেছনের একটি পুকুরে। তারপর সেখানে আরও তিনজন ছাত্র সহ মোট পাঁচজন ছাত্র জলে নামে। সায়ন ও উজান দুজনের কেউই সাঁতার জানত না, ফলে কোমরে থার্মোকল বেঁধে তারা জলে নামে। কিন্তু থার্মোকল খুলে গেলে তারা জলে ডুবে যেতে থাকে। তখন বাকি তিনজন ছাত্র সেই দৃশ্য দেখে সোজা পুলিশ ফাঁড়িতে গিয়ে খবর দেয়। ততক্ষণে এলাকার কয়েকজন মানুষ জলে নেমে প্রথমে সায়নের দেহ তুলে আনে, পরে পুলিশ কর্মীরা এসে উজানের দেহ উদ্ধার করে। অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয় তাদের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে চিকিৎসকরা দুজনকেই মৃত বলে ঘোষণা করে। এ ঘটনায় হাসপাতাল চত্বরে কান্নায় ভেঙে পড়েন দুই পরিবারেরই আত্মীয় স্বজনরা। সায়ন ও উজানের বাবা মা থেকে ঠাকুমা, দাদু, পিসি সবাই তখন বারবার জ্ঞান হারিয়ে ফেলছেন। সায়ন ভালো ফুটবল খেলতো বলেও জানা গেছে। স্কুলের এক ছাত্র জানায়, ওরা প্রায়ই ওই পুকুরে যেত, থার্মোকল বেঁধে জলে স্নান করতে নামত। স্কুলের প্রধান শিক্ষিকা সোমা চৌধুরী জানান, পুকুরটা স্কুল থেকে একটু দূরে। আমাদের কাছে 12:45 নাগাদ খবরটা আসার সঙ্গে সঙ্গেই আমরা সবাই চলে আসি। ওরা যে ওই পুকুরে স্নান করতে যেত সেই খবর আমাদের কাছে ছিল না। স্থানীয় একজন বলেন, প্রায়ই স্কুল ছুটির পর ছাত্ররা এখানে এই পুকুরে স্নান করতে নামত। আমরা বারবার বারণ করেছি, কিন্তু ওরা কেউ কথা শুনত না। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন 24 ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
দিদিভাই, কি হয়েছিল আজকে?
আমি জানি না কিছু এখনো, আমায় দেখতে দিচ্ছে না।
বাড়ি থেকে বেরিয়েছিল?
পরীক্ষা দিতে যায়, পরীক্ষা দিতে বাড়ি আসেনি।
হুম।
ওর বাবা ফোন করলো, তাই কাজ থেকে আমিও দৌড়ে চলে এলাম। জানি না এখনো ঠিক বুঝতে পারছি না কি হয়েছে।
কোন স্কুলে পড়তো?
বিদ্যাপীঠ।
পুকুরে নেমেছিল তো?
ওটা তো আমি বলতে পারবো না, ও তো বাড়ি চলে যায়।
বলেছে তাড়াতাড়ি মুনি বাড়ি এসে চান করব।
হুম।
আমরা জানি 1টা বেজে গেছে, আসছে না কেন। তারপর ওর বাবার কাছে ফোন করেছে যে শঙ্করচন্দ্রের ওখানে একটা পুকুরে মা আমার ছেলের সাইকেল আর ব্যাগ রয়েছে, শিগগির যাও। আমরা তো এসে আর দেখতে পাইনি, এখনও দেখতে পাইনি। ও বাবা, আমার নাতি কিছু জানে না, খুব ভদ্র ছেলে, দোতলায় বসে বসে ছাতে বল খেলা করে। আমার নাতি কী হলো এটা?
কি নাম আপনার নাতি?
সায়ন দেবনাথ, সায়ননাথ, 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 সায়ননাথ।
হুম। মাঝে মাঝে চান করতে যেত ওখানে?
না, আমরা কোনোদিন জানতাম না, এই এখন শুনলাম। আমরা কোনোদিন জানতাম না, কোনোদিন শুনিও নি। হ্যাঁ, বললে দেরি হয়েছে কেন?
সাঁতার জানতো না?
বলছে হ্যাঁ না।
সাঁতার জানতো।
মানে স্কুলে আসলাম সেকেন্ড হাফে পরীক্ষা হবে বলে, এবার তাই জন্য পরীক্ষা মানে একটা গ্রুপ ছিল, এবার তারা সোলা নিয়ে নেমেছিল, সোলা মনে হয় খুলে গেছে, তাই জন্য ডুবে গেছে। এবার তারা আর যারা বন্ধুরা ছিল সবাই তারা দেখে পালিয়ে গেছে। আমরা ছিলাম, আমরা এ আর এ স্যারদের খবর দিতে এসেছিলাম, আমরা মানে আশেপাশের লোকদের খবর দিচ্ছিলাম। তারপর স্যাররা গেল, আমরা পরীক্ষা দিতে চলে এসেছিলাম।
কি নাম ছিল ছেলেটার?
ছেলে জুতোর একটার নাম ছিল সায়ন নাথ, আর একটার নাম জানি না, I card পাইনি আমি।
কোন ক্লাসে পড়তো?
হ্যাঁ, 7 এতে।
কোন ক্লাসে পড়তো? পরীক্ষা ছিল নাকি আজকে?
হ্যাঁ, এই যে ফার্স্ট হাফে দুটো হাফ হয়, ফার্স্ট হাফে পরীক্ষা দিয়ে ওরা প্রতিদিনই স্নান করতে যেত, আমরা প্রতিদিন ওখান থেকে আসতাম, প্রতিদিনই দেখতাম। বাট আজকে দেখেছি, কিন্তু ওরা মানে ডুবে যাবো ডুবে যাবো, আমরা হাতও দেখিয়েছিলাম, আমরা ওরাও দেখেছিলাম।
তা প্রতিদিন যখন জলে নামতো ওদের তখন কি সাঁতার জানা ছিল না? না।
না না, ওরা একটা সোলার টুকরোকে প্যান্টের এখানে রেখে নামতে পারবে না, সোলার টুকরোটা কোনো কারণে প্যান্টের থেকে বেরিয়ে গেছে, এবার তাই জন্য ডুবে গেছে। হ্যাঁ।
পরীক্ষা শেষ, সেই আনন্দ হয়তো, জানি না তারপর তাদের মনের মধ্যে কী এসছে। একটা পুকুরটাও যে আমাদের স্কুলের খুব কাছে সেটাও কিন্তু নয়, একটু গলি ভেতর দিয়ে যেতে হয়। আমরা যখন গেলাম, যখন খবরটা আমাদের কাছে এসছে, তখন এই 12:45 নাগাদ খবরটা এসছে। 12:45টার সময় খবরটা আসার সঙ্গে সঙ্গে আমাদের স্কুলের স্যারেরা বেরিয়ে পড়েছেন।
যাওয়ার পর দেখলেন তখন অলরেডি পাশাপাশি তোলার চেষ্টা করছে বাচ্চাটাকে, বাচ্চা দুটোকে। তারপর 5 মিনিটের মধ্যে, পৌঁছানোর 5 মিনিট পরে প্রথম বাচ্চাকে তোলা হলো, যাকে তখন পাম্প করা হলো। তারপর কিন্তু পরের বাচ্চাটাকে তুলতে অনেকটা সময় গেছে। আশেপাশের লোকেরা সঙ্গে সঙ্গে জলে নেমে গেছিলেন। এইটুকুনি খবর আমাদের, আর কি খবর দেওয়ার আছে?
চিকিৎসকরা এখন কি বললেন?
এখনও ওনারা বললেন আমরা আরেকটুখানি দেখি, লাস্ট যেটুকুনি, এখনও অফিসিয়ালি কিছু আমাদের বলেনি।
কোনো রকম কি আশা আছে এখন?
কি করে বলবো, এটা আগে এটা বলা সম্ভব? আগে ডাক্তার কিছু বলুক, আমাদের পক্ষে এত মানে কিছু বলা।
যেটা ওখানকার স্থানীয়রা যেটা বলছেন যে বাচ্চারা নাকি প্রায় ওই পুকুরে যেত, করে।
আমরাও সেটা শুনলাম, আমরাও সেটা যাওয়ার পর এটা শুনলাম, কিন্তু জানতাম না। আমাদেরও কিন্তু এখনই মানে এখন যাওয়ার পর শুনলাম পাশে ওনারা সবাই বলছেন যে ওরা নাকি চান করতে নামতো, কিন্তু এটা যদি একটুও আমাদের কানে খবরটা আসতো তাহলে হয়তো আমরা অন্যরকম গার্জেনদের ডাকতে পারতাম বা কিছু। আমাদের কাছে কোনো খবর।
হ্যাঁ, যাওয়া যাবে, যাওয়া যাবে না কেন? অবশ্যই যাওয়া যাবে।
বলবো তো আমার তো খুব আফসোস লাগছে, ছোট ছোট বাচ্চা কেউ দেখেনি না।
বাচ্চাগুলো প্রায় সময় স্কুল ছুটির পরে এখানে সাইকেল টাইকেল রেখে চান করে। আমরা অনেক বারণ করার পর শোনে না, কথা শোনে না। তো আজকে 4-5টি বাচ্চা,
একটা নোটিশও তো লাগিয়ে দিয়েছিলেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে কথা শোনে না। আশেপাশে বাড়ি সবাই বলে কথা শোনে না। তো আজকে 4-5টা বাচ্চা এখানে সাইকেল রেখে চান করছিল, এতে দুটো বাচ্চা সাঁতার জানে না, ওরা ডুবে গেছে। ডুবে যেতে বাকি বাচ্চাগুলো এখানে খবর না দিয়ে সোজা ওরা ফাঁড়িতে চলে যায় খবর দিতে।
হ্যাঁ।
তা যখন হই হই হয় দু চারজন আমরা জেনেছি, জেনার পর আশপাশের সব ছেলেরা বেরিয়েছে, আমিও এসেছি। তো সকলের প্রচেষ্টায় প্রথম একটি ছেলেকে তোলা হলো, সায়ন বলে ছেলেটিকে। তো তৎক্ষণাৎ আমাদের ফাঁড়ির বড়োবাবু রাহুলবাবু এবং ছোটোবাবু এসেছিলেন। তো ওনারাও চেষ্টা করেছে, করার পর দ্বিতীয় জনকে পাওয়া যাচ্ছিল না, উজানকে। তো কানাইপুর ফাঁড়ি ছোটোবাবু যিনি ছিলেন উনি নিজে নেমেছেন, নেমে উজানকে এখান থেকে তোলা হয়। তোলার পর আমরা সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স আসে, সঙ্গে সঙ্গে নিয়ে যাই, পাম্প ফাম্প করা হয়। কিন্তু হসপিটালে নিয়ে যাওয়ার পরে ডাক্তারবাবু ওখানেও অক্সিজেন মাস্ক লাগিয়ে আপ্রাণ চেষ্টা করেছে বাঁচাবার, কিন্তু শেষ রক্ষা হয়নি।
SRIJAN KHABAR Bangla news.